বাঁকুড়ার মানুষের কাছে আমি অত্যন্ত ঋণী, তার কারণ পাঁচ বছর তারা আমার সঙ্গে সাথ দিয়েছেন এবং সেই জন্যই বাঁকুড়ার মানুষের জন্য ভারত সরকারের কাছ থেকে আমি অনেক কিছু আনতে পেরেছি। আর বিশেষ করে মানে দ্বিতীয়বার মনোনয়ন পাওয়ার জন্য আমাদের বিজেপি পার্লামেন্টারি বোর্ড, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রীয় অধ্যক্ষ, তার সঙ্গে সঙ্গে সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের বাঁকুড়ার সমস্ত কার্যকর্তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আর যেভাবে এয়ারপোর্টে নামার পর থেকে এইখান থেকে অনেক মানুষ তারা পৌঁছে গেছে এয়ারপোর্টে, আর সেখান থেকে আমাকে রানীগঞ্জের রাস্তা দিয়ে ঢুকিয়ে মানে মেজিয়া, দুর্লভপুর মোড়, গঙ্গাজল ঘাটি, এই সমস্ত জায়গায় মানুষের সাথে যোগাযোগ এবং তাদের সম্বর্ধনা গ্রহণ করে পার্টি অফিসে এসে হাজির হলাম। আগামীকাল ভৈরবস্থানে পুজো দেব, পুজো দিয়ে তারপরে আনুষ্ঠানিক প্রচার শুরু।
আজকে তো টোটো চালিয়ে প্রচার সারলেন, কি করলেন?
আমি সবসময়ই তো প্রচার, মানুষের সঙ্গে সংযোগ রাখা, কারণ এই ভাই অপু, ওর টোটো আমি দু হাজার উনিশেও চালিয়েছিলাম, তাই ওর ইচ্ছে যে এবারেও ওই প্রথম দিনই ওর টোটোটা চালাতে, আর ও আমাদের একনিষ্ঠ কার্যকর্তা, তাই ওর টোটো চালালাম।
মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবেন?
মানুষের কাছে যে বার্তা নিয়ে যাব, আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলো, আর রাজ্য সরকারের কারণে যে দুটো কাজ করতে পারা যায়নি সেই দুটো কাজ নিশ্চিতভাবে সম্পূর্ণ করব। তার কারণ আমার বিশ্বাস আগামী দিনে এই রাজ্যের সরকারও পরিবর্তন হবে। কাজেই জমি না দেওয়ার যে ব্যাপার, দ্বারকেশ্বরী দ্বারকেশ্বর গন্ধেশ্বরী নদীর যে প্রজেক্ট বাঁধ প্রকল্প, তার সঙ্গে সঙ্গে ছাতনা মুকুটমণিপুর রেল প্রকল্প, এই দুটো করতে হবে। আর এর সঙ্গে সঙ্গে বাঁকুড়া শহরকেও সাজানো এবং এর সঙ্গে সঙ্গে বাঁকুড়ার সমস্ত স্কুল স্কুল কলেজ সেগুলোর একটা ভালো ব্যবস্থা করা, এটা আমার খুব ইচ্ছে।
স্যার, আরেকবার বলুন।